একবার ভাবুন তো, আপনি কারো শেষকৃত্য সেরে শোকভরাক্রান্ত হৃদয়ে বাড়ি ফিরলেন, আর ঠিক সেই মুহূর্তে দেখলেন উঠোনে বসে হাসছেন সে মৃত ব্যক্তি। বাস্তব জীবনে এমনটা অসম্ভব মনে হলেও ভারতের ছত্তিশগড়ে ঘটেছে ঠিক এমনই রহস্যকর ঘটনা, যা এখন পুরো এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। ভারতের সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সুরজপুর জেলায় গত শনিবার একটি কুয়া থেকে উদ্ধার করা হয় অজ্ঞাত এক মরদেহ। দুদিন ধরে নিখোঁজ থাকা পুরুষোত্তম নামের যুবকের দেহ বলে শনাক্ত করে পুলিশ। পরিবারের কাছে হস্তান্তরের পর স্থানীয় কর্তৃপক্ষের উপস্থিতিতে সম্পন্ন হয় শেষকৃত্য। সব আনুষ্ঠানিকতা শেষ করে পরিবারের সদস্যরা ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরছিলেন, কিন্তু বাড়িতে ঢুকতেই তাদের চোখ কপালে। উঠোনে বসে পুরনো দিনের মতোই হাসি মুখে তাদের দিকে তাকিয়ে আছেন পুরুষোত্তম। মুহূর্তে শোকের পরিবেশ বদলে গিয়ে সৃষ্টি হয় আতঙ্ক আর অবিশ্বাসের। কেউ চিৎকার করে ওঠেন, কেউ ছুটে যান বাইরে। এ যেন অলৌকিকতার জীবন্ত উদাহরণ। খবর পেয়ে পুলিশও হতবাক। তাহলে কাকে দাফন করা হলো? উদ্ধার হওয়া মরদেহটি বা কার? কোথায় ছিলেন এতদিন পুরুষোত্তম? এসব প্রশ্নে এখন গোলকধাঁধায় তদন্তকারীরা। সুরজপুরের পুলিশ জানিয়েছেন, ভুল পরিচয় নির্ধারণের পেছনে কি ঘটেছে তা জানতে মরদেহের পোশাক, মালামাল এবং অন্যান্য আলামত পরীক্ষা করা হবে। প্রয়োজন হলে হবে ডিএনএ পরীক্ষাও। পুরো অঞ্চল এখন একটাই প্রশ্নে সরগরম, মৃতদেহ যদি পুরুষোত্তমের না হয় তবে সেই অজ্ঞাত ব্যক্তিকে? আর বেঁচে থাকা পুরুষোত্তমই বা কোথায় ছিলেন? ঘটনাটি যতই অদ্ভুত শোনাক, সত্যি এটি ঘটেছে। আর তাই এটি মানুষকে একই সঙ্গে বিস্মিত, বিভ্রান্ত ও রোমাঞ্চিত করে তুলেছে। Desk report, tweet news.